এই গাড়িটি কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে বাবু ভাই, দুটি পাওয়ার ডোর পেয়ে যাবে এবং সানরুফ মুনরুফের ব্যবহার রয়েছে। সেন্ট্রাল এসির এইট সিটার একটি গাড়ি।
ফারুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকে কি গাড়ি নিয়ে আসলেন ভাই?
আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ইয়ার। আর এই গাড়িটিতে কিন্তু সানরুফ মুনরুফের ব্যবহার আছে এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে পাচ্ছেন। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় রয়েছে এবং গ্লাসগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। সামনে গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে, তাছাড়া সামনে গ্রিলটিও অরিজিনাল অবস্থায় আছে। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও গ্রিন সিলেকশন হেডলাইটের ব্যবহার আছে। সামনে পিছনে স্টিলের বাম্পারের ব্যবহার রয়েছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার, হিট টেম্পারেচার সহকারে আপনারা এই গাড়ির সাথে পাবেন এবং চারটি চাকাই অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটি কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে বাবু ভাই, দুটি পাওয়ার ডোর পেয়ে যাবে এবং সানরুফ মুনরুফের ব্যবহার রয়েছে। সেন্ট্রাল এসির এইট সিটার একটি গাড়ি।
এইট সিটের গাড়ি।
জি, অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন, ফুললি কমপ্লিট অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন। চারটা চাকা একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে অ্যালয় রিম সহকারে এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার সহকারে পাবেন। ব্যাকগ্লা ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে এবং এই গাড়ির লাইটিং স্পয়লারের কিন্তু ব্যবহার করা রয়েছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেট মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন। সাইডের ডোরের পার্টিশনগুলো যদি সাইডের বিটের পার্টিশনগুলো দেখেন বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে। নব্বই লিটার সিএনজি কনভার্সন সহকারে এই গাড়িটি পাচ্ছেন এবং সিলিংটিও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনই এই গাড়িটির সাথে পাবেন। এস এডিশনের একটি গাড়ি টয়োটা এস নোয়া এবং ডান সাইডের যে ক্রস রয়েছে, তাছাড়া বডির যে শেপ রয়েছে একদম ফ্রেশ অবস্থায় টিপটপ অবস্থায় কিন্তু আপনি আমাদের কাছে পাবেন এবং ডান সাইড বাম সাইড দুই সাইডেই কিন্তু পাওয়ার ডোরের অপশন পাচ্ছেন এই গাড়িটিতে।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
টু ডোর পাওয়ার সহকারে পাচ্ছেন এবং প্রত্যেকটা পিলারে কিন্তু অরিজিনাল যে জাপানিজ স্টিকার সহকারে পাবেন। সামনের ডোর প্যাডটাও কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সামনের ড্যাশবোর্ডও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা পাবেন এবং পাওয়ার ডোর কিন্তু চাইলে আপনি সামনে থেকে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। মুনরুফ সানরুফ সহকারে আপনি পেয়ে যাচ্ছেন। ডিভিডি ব্যাক ক্যামেরা মাশাআল্লাহ কিন্তু টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে। তো চলুন এবার ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে কিন্তু পাবেন এবং নাভানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন করা রয়েছে এবং অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে পাবেন এবং ড্রাই একটি ব্যাটারি রয়েছে গাড়ির সাথে এবং বাম সাইডের হেডলাইটটি অরিজিনাল অবস্থায় আছে, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে। সাইডের পার্টিশনগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই এবং গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে আপনারা এই গাড়িটি আমাদের কাছে পাবেন। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, টয়োটা এক্স নোয়া দুই হাজার চারের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ইয়ার, সানরুফ মুনরুফ সহকারে এই গাড়িটি আমাদের কাছে আপনাদের পাচ্ছেন মাত্র চোদ্দো লক্ষ নব্বই হাজার টাকা। প্রাইস আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।